ব্যঞ্জনবর্ণ অন্তস্থ অ, ব্যঞ্জনবর্ণ অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, সরায়া অন্তস্থ অ দন্তে না আয়না, অন্তস্থ ওতে আয়না, অন্তস্থ ওতে ময়না, ম অন্তস্থ অ দন্তে না ময়না, অন্তস্থতে আয়না, অন্তস্থতে ময়না। প্রিয় শিক্ষার্থী, তারপর হচ্ছে খণ্ডীয়ত্ব, খণ্ডীয়ত্ব, খণ্ডীয়ত্বতে মৎস্য, ম খণ্ডীয়ত্ব দন্তেশ জফলা মৎস্য, খণ্ডীয়ত্বতে মৎস্য, খণ্ডীয়ত্বতে চিৎপটাং, চরশিয়াচি খণ্ডীয়ত্ব চিৎপট একেরটা উনিশশো পটাং চিৎপটাং, খণ্ডীয়ততে মৎস্য, খণ্ডীয়ততে চিৎপটাং। প্রিয় শিক্ষার্থী, আমরা পরের পেজে চলে যাই। পরের পেজে হচ্ছে ব্যঞ্জনবর্ণ উনিশশো, ব্যঞ্জনবর্ণ উনিশশো, উনিশশোতে সিং, তালিবস্য ঋষি উনিশশো সিং, তালিবস্য ঋষি উনিশশো সিং। তারপর হচ্ছে আংটি, সর উনিশশো টরিষাটি আংটি, উনিশশোতে সিং, উনিশশোতে আংটি। তারপর হচ্ছে বিসর্গ, বিসর্গ ব্যঞ্জনবর্ণ বিসর্গ, বিসর্গতে হচ্ছে দুঃখী, দর্শাদু বিসর্গ খড় খড় দীর্ঘিকার খি দুঃখী, বিসর্গতে দুঃখী, দর্শাদু বিসর্গ খ দীর্ঘিকার খি দুঃখী। প্রিয় শিক্ষার্থী, ব্যঞ্জনবর্ণ চন্দ্রবিন্দু, ব্যঞ্জনবর্ণ চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে কাঁঠাল, ক ক চন্দ্রবিন্দু আকার ঠেকেঠা ল কাঁঠাল, ক চন্দ্রবিন্দু আকার ঠেকেঠা ল কাঁঠাল, চন্দ্রবিন্দুতে চাঁদ, চা চ চন্দ্রবিন্দু আকার দ চাঁদ, চন্দ্রবিন্দুতে কাঁঠাল, চন্দ্রবিন্দুতে চাঁদ। প্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিও তোমাদের এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।